পাশ্চাত্য বুদ্ধিবাদী দার্শনিক লাইবনিজের দ্রব্য বা মনাড সম্পর্কে তোমাদের আগেই ধারণা হয়েছে। এখন আমরা মনাডের বিভিন্ন প্রকার নিয়ে আলোচনা করব। মনাডের সক্রিয়তা ও নিষ্ক্রিয়তার তারতম্যের ভিত্তিতেই এর প্রকারভেদ লক্ষ্য করা যায়। লাইবনিজ মনাডকে চার ভাগে ভাগ করেছেন, যথা নিদ্রিত বা সুপ্ত মনাড, চেতন বা আত্মা মনাড, আত্মসচেতন মনাড এবং সর্বশ্রেষ্ঠ মনাড। চলো এবার এই চার প্রকার মনাড সম্পর্কে ধীরে ধীরে জেনে নেওয়া যাক। প্রথমেই আমরা নিদ্রিত বা সুপ্ত মনাড সম্পর্কে জেনে নেব। এই যে তোমরা ধাতব পদার্থ ও উদ্ভিদ দেখতে পাচ্ছ, এদের দেহ গঠিত হয় নিদ্রিত বা সুপ্ত মনাড দিয়ে। এই ধাতব পদার্থ ও উদ্ভিদ অচেতন, তাই এই প্রকার মনাডও অচেতন। অচেতন হওয়ার কারণেই লাইবনিজের কাছে এই প্রকার মনাড হল সর্বনিম্ন। এরপর আমরা মনাডের যে প্রকারটি নিয়ে আলোচনা করব তা হল চেতন বা আত্মা মনাড। যেসব প্রাণীর অনুভূতি ও স্মৃতিশক্তি আছে কিন্তু বিচার বুদ্ধি নেই, তাদের দেহই গঠিত হয় এই চেতন মনাড দ্বারা। অর্থাৎ তোমরা বলতে পারো মানুষ বাদে যে কোনো প্রাণীর দেহেই রয়েছে এই মনাড। লাইবনিজ কিন্তু এই চেতন বা আত্মা মনাডকে নিদ্রিত বা সুপ্ত মনাডের তুলনায় উচ্চতর বলেছেন। পরবর্তী যে মনাড সম্পর্কে তোমরা জানবে তা হল আত্মসচেতন মনাড। লাইবনিজ বলেছেন এই মানুষের দেহেই রয়েছে আত্মসচেতন মনাড। তিনি এই মনাডকেই প্রথম দুই প্রকার মনাডের তুলনায় উন্নত বলেছেন। এখন মনে হচ্ছে তো কেন উন্নত বলেছেন? দেখো, মানুষের মধ্যেই অনুভূতি, স্মৃতিশক্তি ও উন্নত বিচার বুদ্ধি লক্ষ্য করা যায়, তাই লাইবনিজ এই প্রকার মনাডকেই উন্নত বলেছেন। লাস্ট যে মনাডটি নিয়ে আলোচনা করব সেটি হলো সর্বশ্রেষ্ঠ মনাড।
সর্বশ্রেষ্ঠ monad এই কথাটি শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছ লাইবনিজ এই প্রকার মনাডকে পূর্বের তিন প্রকার মনাডের উপরে স্থান দিয়েছেন। আসলে তিনি ঈশ্বরকেই সর্বশ্রেষ্ঠ monad বলেছেন। তিনি আরও বলেছেন ঈশ্বরই মনাডগুলোকে সৃষ্টি করেছেন। এই প্রসঙ্গে তোমাদের আরও একটা কথা জানিয়ে রাখি, ঈশ্বর সৃষ্টির পূর্ব থেকেই মনাডগুলোর মধ্যে এক শৃঙ্খলা স্থাপন করেছেন, যাকে লাইবনিজ পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ নাম দিয়েছেন। এখন এই পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ কি, চলো একটা ঘটনার মাধ্যমে বুঝে নিই।
কতদিন পর একটু তেঁতুল মাখার সময় পেলাম। আহ, গন্ধটা তো দারুণ বেরিয়েছে। বাহ, একটু খেয়ে দেখি কেমন হয়েছে। এই প্রিয়াঙ্কা, কে ডাকছে এখন? আমি যেতে পারবো না বাবা, এখন আমি এটা খাবো। প্রিয়াঙ্কা বাড়ি আছিস? দাঁড়া আসছি। ভালো লাগে না, এই একটু সময় পেয়েছি তাও এখনই যত ডাকাডাকি। আসছি দাঁড়া।
এই তেঁতুল মাখা কতদিন খাই না। আহ, দারুণ হয়েছে।
কখন মেখেছি তেঁতুলটা যায়। এ বোন, তুই কি খাচ্ছিস রে?
তেঁতুল মাখা।
তুই আমার তেঁতুল মাখাটা খেয়ে নিলি?
তোর তেঁতুল মাখা?
হ্যাঁ, এটা আমার তেঁতুল মাখা।
তোর তেঁতুল মাখা আবার কিসের? ঈশ্বর আগে থেকেই আমার ভাগ্যে এই তেঁতুল মাখাটা রেখেছিল, বুঝলি?
আম তাই না? একে তো আমার তেঁতুল মাখা খেলি, তারপরে তুই আবার বড় বড় কথা বলছিস। আজকে দেখ আমি তোকে কিরকম মার খাওয়াই। মা দেখো আমার তেঁতুল মাখাটা খেয়ে নিয়েছে।
না গো মা, আমি খাইনি।
মিথ্যা কথা বলছিস?
দেখো, যে ঘটনাটা আমরা দেখলাম সেখানে বোন বলল ভগবান নাকি আগে থেকেই ওর তেঁতুল খাওয়াটা ঠিক করে রেখেছিল। লাইবনিজও ঠিক এই কথাই বলেছেন। তিনি বলেছেন ঈশ্বর মনাডগুলির মধ্যে পূর্ব থেকেই শৃঙ্খলা স্থাপন করেছেন। এর ফলেই মনাডগুলো পরস্পর নিরপেক্ষ হয়েও সুশৃঙ্খলভাবে কার্য করে যাচ্ছে। তাই বিশ্বজগতের সমতা ও সঙ্গতিও রক্ষা হচ্ছে। এই মতবাদই হল লাইবনিজের পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ।
এইখানে তোমাদের বলে রাখি, leibnitz তার পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদকে দেহ মন প্রতিক্রিয়ার ক্ষেত্রেও উল্লেখ করেছেন। তিনি বলেছেন, দেহ ও মন উভয় মনাডকে ঈশ্বর এমনভাবে সৃষ্টি করেছেন যাতে তাদের পরস্পরের মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া না হলেও তারা সর্বদা সামঞ্জস্য রক্ষা করে চলেছে। যেমন ধরো এই দুটো ঘড়ি, ঘড়ি দুটোর মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া নেই, কিন্তু দেখো এই ঘড়ি দুটো সব সময় একই সময় নির্দেশ করে যাচ্ছে। এবার তোমাদের লাইবনিজের মতবাদের ইম্পর্টেন্ট দুটো বিষয় জানিয়ে রাখি। তোমরা জেনেছ leibnitz অসংখ্য চেতন monad বা দ্রব্য স্বীকার করেছেন, এই কারণে তার মতবাদ বহুত্ববাদ নামে পরিচিত। আবার লাইবনিজের মতবাদকে সর্বাত্মবাদও বলা হয়। কেন লাইবনিজের মতবাদকে সর্বাত্মবাদ আখ্যা দেয়া হয়েছে তা এই কথাটির অর্থ জানলেই ক্লিয়ার হবে। সর্বাত্মবাদ কথাটির অর্থ হল সব কিছুই আত্মা বা চেতন। এই কারণে leibnitz শুধু চেতন monad স্বীকার করেছেন, জড় মনাডের কোনো অস্তিত্বই তিনি স্বীকার করেননি। তাহলে এই ক্লাসে আমরা leibnitz প্রদত্ত মনাডের প্রকারভেদ এবং তিনি কিভাবে পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদের মাধ্যমে দেহ মনের প্রতিক্রিয়া ব্যাখ্যা করেছেন তা জানলাম।